আমাদের হাতে যে দুটো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নতুন ব্র্যান্ড, শেখ সাইদ ব্র্যান্ড। তো এইটা আমরা আজকে ইউজ করেছি। তো আমার হাতে যেটা রয়েছে সেটা হলো Wadi Al Muluk Gold. Just একটু বোতলটা দেখেন, হ্যাঁ, এর মধ্যে শুরুতে পাবেন সুইট, এরপরে পাবেন আপনার জাফরান, প্যাশন ফ্রুট, এরপরে আপনার আরও কিছু স্মেল পাবেন, শেষের দিকে পাবেন আপনার মিডলে পাবেন ফ্লোরাল এবং শেষের দিকে পাবেন আপনি উদ, যেটা কিনা আপনার এই স্মেলকে খুবই লাক্সারি একটা perfume কিন্তু করে দিয়েছে।
আমার হাতে যেটা দেখছেন একদম অসেনিক কালার, একদম ব্লু, দেখলে মনে হবে যে ঠান্ডা কোনো বরফ পানি রেখেছেন। এটা কিন্তু খুবই ফ্রেশ রিফ্রেশিংয়ের মধ্যে। এটা যখন আপনি স্প্রে করবেন, প্রথমে হচ্ছে বার্গামোট, ল্যাভেন্ডার, বার্গামোট, কিছুটা আছে আইসি টাইপের নোটস পাবেন। তাছাড়াও মিডিলে পিঙ্ক পেপার, একদম বেজে গিয়ে যদি বলি আপনার নেরোলি, ভেটিভার অয়েল, একদম কার্ডামম, এই টাইপের ফ্রেশ কিন্তু পাবেন, যা গরমে আপনাকে স্বস্তি এনে দেবে।
এই দুইটা perfume আমাদের স্টকে কিন্তু চলে এসেছে। যারা যারা একেবারে বাজেটের মধ্যে লাক্সারি এবং খুবই সুন্দর একটা প্রেজেন্টেশন perfume খুঁজছেন, তারা কিন্তু এই perfume টা নিতে পারেন। আমাদের সাথে কিন্তু যোগাযোগ করেন, আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে।